আজ 14ই জানুয়ারি এই মকর সংক্রান্তির মহা উৎসবে সকলকে জানাই শুভ পৌষ পার্বণ ও মকর সংক্রান্তির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এই পৌষ পার্বণ উৎসব উপলক্ষে আজ আমরা বানাতে চলেছি বাঙালির এক ঐতিহ্যবাহী মিষ্টি dudh puli pitha। প্রথমে নিতে হবে দুটি মাঝারি আকারের নারকেল। এই দুটি নারকেলকে ফাটিয়ে দুভাগ করে নিতে হবে ঠিক এইরকমভাবে। আপনারা আপনাদের খাবারের পরিমাণ অনুযায়ী নারকেল কম ও বেশি করতে পারেন। এবার মন্দিরা নারকেলগুলো করবার জন্য এই ধরনের কুড়ুনি নিয়েছে। এবার নারকেলগুলোকে কুড়ে নিতে হবে, তাই মন্দিরা এইভাবে নারকেলগুলোকে কুড়তে শুরু করে দিল। এই রকম কুড়ুনিতে নারকেল কুড়লে এই রকম নারকেলের কুড়ো বা ঝুড়ো বেরোতে থাকবে। কত সুন্দর করে নারকেল কুড়ো হচ্ছে, কিন্তু একটু সাবধানে করতে হবে যাতে হাতে না লেগে যায়। মন্দিরা প্রায় অনেকখানি নারকেল কুড়ে নিয়েছে। এবার নারকেল কুড়োগুলোকে ভাজতে হবে। তার জন্য মা গ্যাস জেলে বড় কড়া বসিয়ে তাতে নারকেল কুড়োগুলো ঢেলে আগে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। এবার এতে মা প্রায় 250 গ্রামের মতন চিনি ঢেলে দিল। এতে খেজুরের গুঁড়ো দিতে পারেন। তারপর চিনি ও নারকেলের গুঁড়োগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে তাতে নারকেল ও চিনির মিশ্রণটিকে ভালো করে নাড়তে চাড়তে হবে। তারপর নারকেল গুঁড়োগুলো এরকম লাল ও গাঢ় হয়ে এলে নারকেলের মিশ্রণটিতে মা 4 থেকে 5টি এলাচ গুঁড়ো করে ঢেলে দিল। তারপর এই মিশ্রণটিকে মা অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিল যাতে কড়াতে লেগে না যায়। নারকেলের পুর রেডি, তাই মা দুধ পুলির জন্য কিছুটা পুর আলাদা করে নিল। এবার মন্দিরা গ্যাসে একটি ছোট পাত্র বসিয়ে তাতে 2 গ্লাস জল দিয়ে গরম করে ছোট 2 চামচ নুন দিয়ে জল ফোটাতে লাগলো। জলে নুনটা ভালো মতন মিশিয়ে জলটা ফুটিয়ে নিল। এবার মন্দিরা একটি পাত্রে 2 বড় হাতা আতপ চালের গুঁড়ো নিল। তারপর 1 বড় হাতা ময়দা মেশালো। এতে চালের ডোটি মসৃণ হবে আর ফাটবে না। চালের গুঁড়োর মাঝখানে একটু জায়গা করে প্রথমে একটু গরম জল ঢেলে নিল। পুরো জল ঢাললে হবে না, ধাপে ধাপে জল ঢেলে ও মেশাতে হবে যাতে চালের গুঁড়ো ও ময়দা জলের সাথে ভালো করে মিশে যায়। আবার একটু গরম জল দিয়ে চালের গুঁড়োর সাথে ভালো মতন করে নাড়ি চাড়িয়ে মেশাতে থাকলো। এরকমভাবে 2 থেকে 3 বার গরম জল মিশিয়ে নিতে হবে। যেহেতু গরম জল দেয়া হয়েছে তাই মা প্রথমে হাতা দিয়ে মিশিয়ে নিয়ে তারপর ঠান্ডা হয়ে এলে মা হাত দিয়ে ভালো মতন করে মেখে নিচ্ছে। আতপ চালের আটা আর ময়দা খুব ভালো মতন করে মাখতে হবে, যা খুব খাটনির কাজ, তাই মা ও মন্দিরা দুজন মিলে একে একে মাখলো। আতপ চালের আটা মাখা হয়ে গেলে কিছুটা এরকম লাগবে। প্রায় 30 মিনিটের জন্য বিশ্রামে রাখতে হবে। আতপ চালের আটার ডো থেকে মা এক টুকরো আটা ছিঁড়ে দু হাতে তেলোর মাঝখানে গোল করে কিছুটা এরকম করে গোল বাটির মতন করে নিল। গোল বাটির মতন করে তার মধ্যে মা এই নারকেলের পুরটা একটু নিয়ে ভরে নিল। পুরটা ভালো মতন করে চেপে ভরে নিল। নারকেলের এই পুরটা ভালো মতন করে বসে গেলে আতপ চালের আটার বাটির দুদিকের মুখটি চেপে বন্ধ করে দিল। তারপর মা বন্ধ মুখটাতে এইভাবে চেপে চেপে কিছুটা এরকম আকারের করে দিল। দেখতে কিছুটা এরকম লাগবে দুধ পুলির পিঠাটা। এই রকম করে চালের আটা ছিঁড়ে গোল করে ছোট বাটির মতন করে তার মধ্যে নারকেলের পুরটি দিয়ে ভালো মতন করে চেপে বসিয়ে মুখটাকে চেপে ভালো মতন করে বন্ধ করে নিতে হবে।
তারপর আপনারা আপনাদের মতন যে কোনো ডিজাইন করে নিতে পারেন। মা আঙুল দিয়ে এরকমভাবে পিঠার মুখটা চেপে এইরকম ডিজাইনের pitha তৈরি করেন। কিছুটা এরকম দেখতে হয় আমাদের pitha. এই রকমভাবে মা ও মন্দিরা সমস্ত আতপ চালের আটার pitha তৈরি করতে থাকলো। পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি হলো বাঙালির একটি ঐতিহ্যবাহী ফসল কাটার উৎসব, যেখানে বাঙালিরা নতুন ধান থেকে পিঠে ও নলেন গুড় দিয়ে মিষ্টি তৈরি করে। এরপর একটি বড় হাঁড়িতে মা প্রায় 1 লিটার দুধ ঢেলে নিয়ে গরম করতে লাগলো। তাতে 5 থেকে 6টা গোটা এলাচ ফাটিয়ে দুধের মধ্যে দিয়ে দিল, যাতে দুধের মধ্যে একটি ভালো এলাচের গন্ধ ও ফ্লেভার চলে আসে। দুধে এলাচ দেওয়ার পর দুধটাকে ভালো মতন করে মিশিয়ে নিতে হবে। তারপর দুধটাকে ফোটা অবধি অপেক্ষা করতে হবে। এরপর একটা একটা করে পিঠেগুলোকে ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিল মা। সমস্ত পিঠেগুলোকে সাবধানে একে একে দুধের মধ্যে দিয়ে দিতে হবে, যাতে ভেঙে না যায়। সমস্ত পিঠেগুলো দুধে দেওয়ার পর হালকা হাতে হাতা দিয়ে নেড়ে চেড়ে নিল মা। তারপর কিছুক্ষণ ফুটতে থাকার পর দিয়ে দিল প্রায় 250 গ্রামের মতন চিনি। সমস্ত চিনিগুলো দুধে দেওয়ার পর দুধটাকে ভালো মতন করে হালকা হাতে মিশিয়ে নিল। তারপর খুলে নিল পাতলা গুড়ের ঢাকনাটা। দুধ পুলি পিঠে হবে আর গুড় না দিলে হয়, তাই মা হাতা দিয়ে গুড় নিয়ে দুধ পুলি পিঠেতে ঢেলে দিল। প্রায় 3 বড় হাতা গুড় নিয়ে পিঠেতে ঢেলে দিল। বন্ধুরা, অবশেষে তৈরি হয়ে গেল বাঙালির ঐতিহ্যবাহী মিষ্টি ও পিঠের মধ্যে সেরা পিঠে দুধ পুলি পিঠে। ধোঁয়া ওটা গরম গরম দুধ পুলি পিঠে রেডি। কেমন দেখতে লাগছে বন্ধুরা? সাথে পাটিসাপটাও করেছিল মা ও মন্দিরা মিলে। আমাদের পাটিসাপটারও রেসিপি চাই, ভিডিও চাই, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। পাটিসাপটার ভিডিও পরে দেবোক্ষণ, আগে এই গরম গরম দুধ পুলি খেয়ে দেখি। এবার একটা দুধ পুলি নিয়ে খেয়ে দেখবো, লোভ সামলাতে পারছি না। চামচ দিয়ে একটা দুধ পুলি কেটে নিয়ে নিয়ে নিলাম একটা মিষ্টি বাইট। এই স্বাদের কোনো ভাগ হবে না, সত্যি দুর্দান্ত খেতে হয়েছে। মা ও মন্দিরা দুর্দান্ত দুধ পুলি বানিয়েছে। আপনাদের এই রেসিপি ও ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিন।